আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করবো একেবারে পারফেক্টভাবে সহজ রেসিপিতে সুজির দুধ পুলি পিঠা। আর আমার এই ভিডিওটি দেখলে আপনারাও খুব সহজে সুজির দুধ পুলি তৈরি করে নিতে পারবেন, একটা পিঠা ভাঙবেও না, গলেও যাবে না। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। তা আমি হচ্ছে চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়ে দিয়েছি 1 কাপ নারকেল কোরানো, দিয়েছি হচ্ছে গুড়। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, কমিয়ে বাড়িয়ে, আর গুড়ের পরিবর্তে আপনারা চিনিও দিতে পারেন। তা আমি হচ্ছে নেড়ে চেড়ে একটু আঠালো একটা পুর তৈরি করে নিব। দিয়ে দিব 1 চিমটি লবণ। যারা মিষ্টিতে লবণ খান না তারা চাইলে স্কিপ করতে পারেন। তো পুরটা হয়ে গেছে নারকেলের, এখন আমি চুলা বন্ধ করে নামিয়ে নিব। তা আমি আবারও পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে 2 কাপ পানি, দিয়ে দিব লবণ। পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিব 1 চা চামচ হচ্ছে তেল। তেলের পরিবর্তে এখানে আপনারা ঘিও দিতে পারেন। তো এখানে হচ্ছে পানিতে বলক আসার পরে আমি নিয়েছি একটা বাটিতে 3 টেবিল চামচ আটা আর হচ্ছে নিয়েছি হাফ কাপ সুজি। 3 টেবিল চামচ আটার সাথে আমি হাফ কাপ সুজি মিশিয়ে এখানে পানিতে দিয়ে দিয়েছি। কোনোভাবে আমার হচ্ছে ভিডিওটি স্কিপ হয়ে গেছে, তার জন্য সরি। আপনারা অবশ্যই হচ্ছে আটা কিংবা ময়দা সুজির সাথে মিশিয়ে তারপরে কাই তৈরি করবেন। কাই তৈরি করলে পিঠাগুলো যখন দুধে দিবেন তখন কোনোভাবে পিঠাগুলো ফেটেও যাবে না আর হচ্ছে গলেও যাবে না। তা আমি চুলা মিডিয়াম আঁচে দিয়ে নেড়ে চেড়ে সুজির কাই তৈরি করে নিয়েছি। আর পানিতে সুজিটা দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া শুরু করবে, না হলে সুজিটা চাকা বেঁধে যাবে। আপনারা দেখে বুঝতে পারতেছেন আমার কাইটা একেবারে পারফেক্ট হয়েছে। আমি চুলা বন্ধ করে দিয়েছি। এই কাইগুলো হচ্ছে ঠান্ডা হোক, ঠান্ডা হতে হতে এদিকে আমি দুধের শিরা তৈরি করে নিচ্ছি। আমি পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি এখানে 2 কাপ দুধ, দিয়ে দিব আমি এখানে একটু লবণ, দিয়ে দিব গুড়। গুড়ের পরিবর্তে আপনারা চিনিও দিতে পারেন, আর মিষ্টিটা হচ্ছে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আমি এখানে হাফ কাপ গুড় দিয়েছি। গুড়গুলো একটু চাকা চাকা, দুধগুলো গরম হতে হতে গুঁড়ো গলে গেছে। দুধের চুলে আমি একেবারে লোতে করে দিব, করে দিয়ে আমি কাইগুলা মলে নিব ভালো করে। একটা প্লেটের মধ্যে হচ্ছে সুজির কাই ঢেলে নিয়েছি আর দিয়ে দিয়েছি এক চা চামচ তেল। তেলের পরিবর্তে এখানে আপনারা ঘিও দিতে পারেন। আর অবশ্যই সুজিটা একটু গরম থাকা অবস্থা আমাদেরকে মলে নিতে হবে। আর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে সুজিগুলো শক্ত হয়ে যাবে আর পিঠাগুলো ফেটে যাবে। আর এই কাইগুলো আপনারা যত মলবেন পিঠাগুলো ততটাই মসৃণ হবে, খেতে ভালো হবে আর সফট হবে। তা আমি 5 মিনিট ধরে কাইগুলো মলে নিয়েছি। দেখেন কাইগুলো কতটা সফট আর নরম হয়েছে।
যখন আপনার মনে হবে হাতে লেগে যাচ্ছে তখন হাতের মধ্যে একটু ঘি কিংবা তেল লাগিয়ে নেবেন। আর আটা দেওয়াতে এই পিঠাগুলো কোনোভাবে গলে যাবে না, আপনারা অবশ্যই একটু আটা কিংবা ময়দা দিবেন। তা আমি এই কাইগুলো দুই ভাগে ভাগ করে নিব। আমি একটা লেসি দিয়ে রুটি বেলে নিব, আর একটা লেসি হচ্ছে আমি ডেকে রেখে দিয়েছি। রুটি বেলার সময় অবশ্যই একটু আটা ছড়িয়ে দিয়ে তারপরে বেলবেন, না হলে রুটিটা লেগে যাবে। তো এই রুটিটা হচ্ছে আমরা নর্মালি যে পরোটা রুটি বানাই তার চেয়ে একটু মোটা হবে। তো আমি একেবারে বড় করে একটা রুটি বেলে নিয়েছি, তারপরে একটা বয়মের ছাপা দিয়ে কেটে নিচ্ছি ছোট ছোট রুটি করে। আমি হচ্ছে আপনাদেরকে আরেকটা কথা বলে দিচ্ছি, অনেকে দেখায় শুধু সুজি দিয়ে কাই তৈরি করে। আসলে সুজি দিয়ে কাই তৈরি করলে পিঠাগুলো যখন দুধের মধ্যে দেয় তখন পিঠাগুলো খুলে যায় আর গলে যায়। তো অবশ্যই আপনারা সুজির সাথে একটু আটা কিংবা ময়দা মিশিয়ে নেবেন, তাহলে পিঠাগুলো ভাঙবেও না আর গলেও যাবে না। তা আমি অনেকগুলো রুটি ছোট ছোট করে কেটে নিয়েছি। এক চা চামচ হচ্ছে পুর মাঝখানে দিয়ে তারপরে দুই পাশ মুড়িয়ে নেব। এটা আসলে দেখে শিখে নিতে হবে, এটা বলার কিছু নেই, আর একেবারে সহজ। অবশ্যই ভালো করে মুখটা লাগিয়ে দিবেন, তাহলে পিঠাগুলো দুধে দেওয়ার পরে খুলে যাবে না। তা আমি একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিব। আর এই পিঠাগুলো তৈরি করতে আসলে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে পিঠাগুলো তৈরি করা যায়। আর আমরা নারকেলের পুর একবারে বেশি করে তৈরি করে যদি ফ্রিজে রাখি, ডিপ ফ্রিজে, তাহলে যে কোনো সময় তৈরি করে নিতে পারবো। যাদের কাছে হচ্ছে রুটি বেলা ঝামেলা মনে হবে তারা এইভাবেও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। একেবারে সহজভাবে দেখিয়ে দিচ্ছি। একটু কাই নিয়ে তারপরে দুই আঙ্গুলের সাহায্যে বাটির মতো করে মাঝখানে একটু নারকেলের পুর দিয়ে দুই পাশ লাগিয়ে নেবেন, তাহলেও হয়ে যাবে খুব সহজে। অনেকের কাছে মনে হবে যে রুটি বেলা তো ঝামেলা, রুটি বেলতে হবে না, আপনারা এই ব্যবস্থা চাইলে বানিয়ে নিতে পারেন। তা আমি সেই গরম শিরার মধ্যে এখন পিঠাগুলো দিয়ে দিব। আর দুধের শিরাটাও অনেকখানি ঘন হয়ে গেছে। এই পিঠাগুলো দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না, কারণ পিঠাগুলো অনেক সফট। একটু হচ্ছে আমরা পাতিলটা ধরে নাড়িয়ে দিব। পিঠাগুলো যখন হবে তখন এইভাবে উপরে ফুলে উঠবে, তখনই আপনার মনে করতে হবে এই পিঠাগুলো একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। তা আমি চুলাটা বন্ধ করে দিব আর ঠান্ডা হলে ফিরে আসব।
ঠান্ডা হওয়ার পরে দেখেন পিঠাগুলো মাশাআল্লাহ ফুলে কত বড় হয়েছে আর শিরাও ঘন হয়ে গেছে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের এই পর্যন্ত ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক হচ্ছে আমার সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। তো একটা পিঠা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। এই পিঠাগুলো ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে, একবার বানিয়ে খেতে পারেন।